হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও নতুন একটা রেসিপি নিয়ে আজকে আমি একদম নতুন একটা জিনিস দেখাবো। আমরা ছোলা অনেকে খেয়েছি, আর এই ছোলার যে এত উপকারিতা আছে, যাদের ওজন বেশি তারা কিন্তু এই ডায়েটের জন্য এই ছোলাটা রাখতে পারবেন। এটা কাঁচা বা সিদ্ধ যেভাবে খান না কেন অনেক উপকারী একটা ছোলা। আর ইউটিউবে একটু সার্চ দিলে আরও দেখতে পারবেন যে এত বেশি উপকারিতা এই ছোলার। এই ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম রাতে, এটা কাবলি ছোলা বা পাকিস্তানি ছোলা বলে। এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 5-7 ঘন্টা ভিজানো ছিল। তারপর হচ্ছে এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজ এই দুটো হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে পাশে রেখে দেবো। তারপর আমি চুলায় চলে যাব। একদম সিম্পল ওয়েতে ওইটা আমি করেছি, বিভিন্ন জন বিভিন্নভাবে করতে পারেন। তো এখানে আমি তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে আসলে এখানে তেজপাতা, লং আর হচ্ছে একটা স্টার দিয়েছি, আর হচ্ছে দারচিনি। তো দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে যখন একটু ভাজা ভাজা হবে, এই জিনিসগুলো মোটামুটি সবাই জানেন, বলার অবকাশ রাখে না। তারপরে হচ্ছে আমি হচ্ছে বলে দিচ্ছি যে এই ছোলাটা কাঁচাও খেতে পারেন। কাঁচা খেতে গেলে দেখবা যে আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, পরের দিন হচ্ছে কিন্তু শুধু উপরের খোসাটা ফেলে দিয়ে এটা খেতে পারেন। এত বেশি উপকারী, যাদের ওজনের সমস্যায় ভুগতেছেন তারা কিন্তু এইটা হচ্ছে খেতে পারেন, অনেক উপকারী। 7 দিন খেলেই বুঝতে পারবেন যে এটা কত উপকারী। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটা একটু ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যেতে যে চলে যায়। আর এখানে দিয়েছি রসুন কুচি, রসুনটা পেস্ট দিয়েছি, আদা আদা পেস্ট দিয়েছি, আর শুকনো মশলাগুলো অ্যাড করলাম। যা যা শুকনো মশলা লাগে আপনাদের, একটা হচ্ছে যে কোনো একটা তরকারি করতে গেলে যে শুকনো মশলাগুলো লাগে নর্মালি সেগুলো দিলেই হয়ে যাবে। তো যেহেতু টমেটো আছে, টমেটো কাঁচা গন্ধটা যেহেতু থেকে থাকে, তো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হচ্ছে এই যে এরকম তেল ছেড়ে দিলে কিন্তু তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা থাকবে না। তো ভালো করে ভেজে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ছোলাটা এখানে দিয়ে দেবো। আর ছোলাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে প্রেসার কুকারে আমি প্রায় 5-7টা সিটি দিয়েছিলাম। সিটি দিয়ে কিন্তু এটা নরম করে নিয়েছি। আর এই ছোলাটা আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, আপনার হচ্ছে রুটির সাথেও খেতে পারেন, তারপর হচ্ছে পোলাওর সাথেও খেতে পারেন, যেটার সাথে খাবেন অনেক মজাদার একটা খাবার, খেতেও যেমন মজা, এটা অনেক পুষ্টিগুণ, বাচ্চারা সহ বড়রা সবাই খেতে পারেন। এই তো আমি হচ্ছে কষিয়ে নেওয়া শেষ। তারপর হচ্ছে আমি সিদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি কিন্তু এটা হচ্ছে আরেকটু পানি দিয়ে দেবো, কারণ হচ্ছে এটা যদিও সিদ্ধ করা আছে, তারপরেও একটু গ্রেভি টাইপের রাখার জন্য হচ্ছে যাতে একটু ঝোল ঝোল থাকে, হালকা ঝোল থাকে, বেশি ঝোল রাখা যাবে না। এটা যত শুকনা শুকনা টাইপের হয় সুন্দর লাগে, মজা লাগে খেতে। তো আর আমি ভেঙেও দিব না। অনেকে হচ্ছে একটু ভেঙে দেওয়ার জন্য বা ব্লেন্ড করে একটা এই দিলে দেখা যাবে যে বাজারে যেটা আমরা কিনতে পাই ওই রকম টাইপের হবে, কিন্তু হচ্ছে আমার আবার এই গোটা গোটাটা থাকাটা অনেক বেশি মজা লাগে, এই জন্য আমি একদম ভেঙে দিলাম না, গুলিয়ে ফেললাম না। তারপরে কিন্তু খেতে এত বেশি টেস্ট, এত বেশি মজা, এটা আমার পরিবারে মোটামুটি সবাই পছন্দ করি আমরা। একবার হলেও ট্রাই করবেন। আর এত বেশি উপকারী, এটা এখন মোটামুটি বাংলাদেশে অ্যাভেলেবল সবখানেই পাওয়া যাচ্ছে। আপনারা হচ্ছে চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর এই যে আমি হচ্ছে একটু টেস্ট বাড়ানোর জন্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্নাটা শেষ। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।